আমি আপনাদের সামনে স্পষ্ট বলি আমার বক্তব্যের কিছু ভাষা করা হয়ে যেত যুবক ছিলাম তো তখন এই ভাষার কারণে হয়তো ওরা আম আমার কথায় একটু কষ্ট পেয়েছেন আমি আজকের এই লালখান বাজার মাদ্রাসা থেকে বলছি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বিশেষ করে আমার কম অঙ্গ ও মাইকেরাম আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি আমি আপনাদের আমি আপনাদের সন্তান আমি আপনাদের বাচ্চা খেতে যে নামে তার পায়ে কাদা লাগে আমি খেতে নেমেছিলাম কাদা লেগেছিল কিছু সেই কাদাগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাদের খ্যাত এসেছি ইনশাল্লাহ বাকি জীবনটুকু যেন ওলামায় দেওয়ায় হকানি ওলামায় রব্বানি তাদের সাথে থেকে ইসলামের বিজয় দেখে যেতে পারি সেই জন্য আপনাকে দোয়া কামনা করছি এখন আমার একই কাজ লিউজের দিনে সকল দিনে বাতিলের উপরে তিনি হককে বিজয়ী করার জন্য বাংলাদেশের প্রান্তে প্রান্তে ছুটি দেওয়ার ইচ্ছা আছে ইংশাল ইংসাল এই সাইফুল ইসরাং আমাদের সাথে থাকবেন শুধু আমরা না আমাদের সঙ্গে এই বৃদ্ধরা থাকবেন যুবকরা থাকবেন জেনে রাখবেন কোনো একটা বিপ্লব যদি তৈরি হতে হয় যুবকের রক্ত মুরুব্বীদের পরামর্শ ধনীদের অর্থ এটা বললাম আবার শোনেন ওসমানদের অর্থ ওসমান গনির অর্থ আলীর মতো যুবকদের শক্তি আর আবুকের মতো মুরব্বীদের ছায়া এই তিনটার সমন্বয় যখন ঘটে তখন বিজয় আসে ইনশাল্লাহ এখন থেকে আমি ধন্যবাদ জানাই আমাদের হারুন জাহ সাহেবের আব্বা মুক্তি জাহারুল ইসলাম চৌধুরী সাহেবকে আপনারা অনেকেই হয়তো যারা দূরের তারা চেনেন না আমি যখন হারুন জাহা সাহেবের নামও শুনি না তখন ওনার নাম আমি শুনেছি এই বাংলাদেশে ইসলামের জন্য যারাই কাজ করেছেন সবাই বলতেন আবার লাল খান বাজার মাদ্রাসায় মুফতি হা এজহারুল ইসলাম চৌধুরী সাহেবের কাছ থেকে এসেছি ওনার ওখানে আছি সুতরাং আমার মনে হচ্ছে আজকে এখান থেকে যেভাবে আমি দেখতেছি যুবকদের ভাইদেরকে দেখতে পাচ্ছি আমি আশাবাদী যেই জাগরণের স্বপ্ন দেখেছিলাম দুই সালে যে ওদের গণজাগরণ মঞ্চের জবাব দেওয়ার জন্য ঝাড়ু দিয়ে পিটালে চলবে না অন্ধকার দূর করতে আলোর মশাল জ্বালাতে হবে সেজন্য গণজাগরণ মঞ্চের অন্ধকার দূর করার জন্য তাওহিদের আলোর মশাল নিয়ে ময়দানে নেমেছিলাম আজকে আমি লাল খান বাজারে দেখতে পাচ্ছি সেই মশাল জ্বলতে জ্বলতে ওদের কলিজে আগুন লাগিয়ে দিয়েছে সুতরাং যখন আমাকে আহাজ হাদিস বলে প্রচার করা হলো তা দিয়ে কাজ হলো না এরপরে ধরলো সবচেয়ে বড় অস্ত্র জঙ্গি এই জঙ্গি শুধু আমাকে নয় যেই কোন ইসলামের জাগরণ তৈরি করার মতো কোনো প্রোগ্রাম নিয়ে মাঠে এসে তা জঙ্গি বলা হয়েছে সুতরাং আমাদের পিছনে এখনো লাগা আছে এখন থেকে যদি আমাকে বা অন্য কাউকে যে কোনো আলেমকে যদি কোনো তকমা দেওয়া হয় যদি কোনো রকম হয় সেটা হোক হারুন হোক রহমানী হোক গুলবী হোক হোক রফিকুল ইসলাম মাদানি এরকম আরো তাদের নাম না জানা আছে আপনারা প্রত্যেকটা আলেমের পক্ষে ঢাল হয়ে ইনশাল্লাহ তাদেরকে বাঁচাবেন ইনশাল্লাহ আপনারা সেই ঢাল আপনারা সেই যুবক যারা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে ওহুদের ময়দানে তিনি একা হয়ে পড়েছেন তীর তরবারি আঘাত আসছে সাহাবাইকে আমার নিজেদের বুকটাকে ঢাল সরপিতে দিয়েছে আমি চাই বাংলাদেশের ছাত্র জনতা যারা পুলিশের গুলির সামনে নিজের বুক পেতে দিয়েছ আবারও যদি কোনো আলেম উপর আক্রমণ আসে কোনো আলেমকে জেলে ঢুকে চক্রান্ত করা হয় তোমাদের সেই বুকের তাজা রক্তি মাঠে অবতরণ করতে এই ময়দানে যদি অবতরণ হন জেনে রাখবেন তারা মরে না মরে না সুতরাং কোন বাতিলের রক্ত চক্ষুকে ভয় না পেয়ে আমাকে দুই দুই বার পুরুষ ফায় নেওয়া হয়েছে আমি জেলখানার আর বলতে চাচ্ছি না ওটা আমার মধ্যে আল্লাহর মধ্যে থাকবে কিন্তু আমার সবচেয়ে বাধা লেগেছিল আপনারা শোনা দরকার এটা আমাকে বলা হয় সাহেব কথা তো অনেক বলেছেন অনেক শক্তি দেখিয়েছেন আল্লাহ আল্লাহ আপনাকে দেখে না আল্লাহ ব্যস্ত আছে কোরআনে বলা শোনেন কি বলে শোনেন নওয়াজ পরে বলেন শোনেন কি বলে তারা বলতে চায় কোরআন আছে ওই যে ইয়েস আলু মাংফিস সামা থিওয়ালা আউদদে কুল্লাহ ইয়ামুন হফিস কই যে আল্লাহ তো এখন ব্যস্ত আছে শান মানে তারা ব্যস্ত বুঝতেছি যে আল্লাহ তো এখন ব্যস্ত আছে সানাফুরুলা কুমাইউয়া সাত আলান আল্লাহ আমাদেরকে থেরেট দিচ্ছেন ধরবো তো যখন ধরবে তখন বুঝবে এখন তো আমরা আপনাকে ধরছি এখন আমরা যা করি আল্লাহ আমাদের ধরবে না চিন্তা করেন কোরান কি কত অপেক্ষা করছে এটা নিশ্চই কোনো সয় তারুদের কিছুটা দিয়েছে আমি তখন প্রতিবাদ করেছিলাম এরপরে আমাকে পুরস্থায়ের দলন নিয়ে গেল আমি আপনাদেরকে বলছি আমাকে যখন পুরস্থায়ের দলন নিয়ে গেওয়ার হোক চোখ বাঁধা হাতে হ্যান্ডকাপ লাগানো আমার মনে হচ্ছিল আমি এই এখনই পাখি যেমন উড়াল যাওয়ার আগে হালকা হয়ে যায় বিমান যেমন আকাশে আগে হালকা হয়ে যায় এখনই উড়বে ঠিক তেমনি ভাবে আমি আল্লাহর কাছে এক চলে যাব দাওয়ার দবグリップ ছিলাম কেন করে না গুলি দেরি সহ্য হচ্ছে না এমন একটা আশা নিয়ে অপেক্ষা করছিলাম আমি মনে করি তখন যদি আমাকে গুলি করা হতো হয়তো আমার মাঝে আর আল্লাহর সাথে সাক্ষাতের মাঝে শুধুমাত্র গুলিটেই কেবলমাত্র দেবতান্ত কাজে ভয় পাওয়ার কোনো কারণ নেই ভয় পাওয়ার কারণ নেই